বাংলাদেশের এক একটি ব্যাটসম্যান এখন এক একটি ক্রিস গেইল। আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশি ব্যাটসম্যানদের বড় ছয় দেখে আমি সত্যি অবাক হয়েছি। সচরাচর বাংলাদেশের এমন ব্যাটিং খুব সহজে দেখা যায় না। আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং দেখে লাইভে এসে কী বললেন গ্লেন ম্যাক্সওয়েল। প্রথম ম্যাচে পারভেজ হোসেন ইমনের সেঞ্চুরি, আর দ্বিতীয় ম্যাচে আবারও জ্বলে উঠলেন টাইগার ব্যাটাররা। প্রথমে ব্যাটিং করতে নেমে তানজিদ তামিমের বিধ্বংসী, পরবর্তী তাওহিদ হৃদয়ের অবিশ্বাস্য ব্যাটিং, আর বাংলাদেশি ব্যাটারদের এমন অবিশ্বাস্য ব্যাটিং অস্ট্রেলিয়ান হার্ডহিটার ব্যাটসম্যান গ্লেন ম্যাক্সওয়েলের। তিনি বলেন, অনেকদিন পর বাংলাদেশের দারুণ ব্যাটিং দেখলাম। টি-20 ক্রিকেটে সব দলই সমান, আরব আমিরাত ছোট দল না, তবে বাংলাদেশ দলের ব্যাটিং হঠাৎ বদলে গেছে। তাদের ব্যাটারদের মানসিকতা পরিবর্তন লক্ষ্য করছি। টি-20তে 200 রান করা খুব সহজ না, যেটি খুব সহজেই বাংলাদেশ আজ করেছে। বাংলাদেশের এক একটি ব্যাটসম্যান এখন এক একটি ক্রিস গেইল। আরব আমিরাতের বিপক্ষে বাংলাদেশি ব্যাটসম্যানদের বড় বড় ছয় দেখে আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। সচরাচর বাংলাদেশের এমন ব্যাটিং খুব সহজে দেখা যায় না। তৌহিদ হৃদয়, তানজিদ তামিম এখন যেন এক একটি ক্রিস গেইল। তো বন্ধুরা, তৌহিদ হৃদয় এবং তানজিদ হাসান তামিমের ব্যাটিং আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।